আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, স্নেহ এবং ভোটের মাধ্যমে আপনারা আমাকে পুনরায় মহিলা ভাইস চেয়ারম্যান হতে সহযোগিতা করবেন। আমি যাতে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে পুনরায় মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমার প্রিয় উপজেলাবাসীর সুখে দুঃখে বিপদে আপদে তাদের সবার পাশে পূর্বের ন্যায় থাকতে পারি।
আপনারা দেখছেন Taza Khobor 24।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তাজ তাহমিনা মানিক, মহিলা ভাইস চেয়ারম্যান, রায়পুরা উপজেলা পরিষদ, রায়পুরা, নরসিংদী। আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, স্নেহ এবং ভোটের মাধ্যমে আপনারা আমাকে গতবার উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। তার জন্য আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসীর সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, স্নেহ এবং ভোটের মাধ্যমে আপনারা আমাকে পুনরায় মহিলা ভাইস চেয়ারম্যান হতে সহযোগিতা করবেন। আমি যাতে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে পুনরায় মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমার প্রিয় উপজেলাবাসীর সুখে দুঃখে বিপদে আপদে তাদের সবার পাশে পূর্বের ন্যায় থাকতে পারি, সেই সুযোগটুকু আপনারা আমাকে দিবেন। আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মানবতার মা, আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার পাশে থেকে আমি যেন জনগণের সেবা করতে পারি, আমি যেন উন্নয়নে অংশগ্রহণ করতে পারি, সেই সুযোগটুকু আমি চাই। আমার প্রিয় রায়পুর উপজেলাবাসী, আপনারা সকলেই জানেন আমার রাজনীতির গুরু, আমার অভিভাবক জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয়ের হাত ধরে আমার রাজনীতিতে আসা। আমি আমার রাজনীতির গুরু, আমার অভিভাবক জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয়ের দীর্ঘ জীবন কামনা করছি। আপনাদের পাশে আমি আগেও ছিলাম। প্রিয় উপজেলাবাসী, আপনারা আমাকে যে স্নেহ, মমতা, ভালোবাসা উজাড় করে দিয়েছেন তার জন্য আমি আজীবন কৃতজ্ঞ। আমি আপনাদের পাশে থেকে আমার জীবনের শেষ নিঃশ্বাসটুকু আমি ত্যাগ করতে চাই। তার জন্য আপনাদের এই মেয়েকে, আপনাদের এই বোনকে আপনারা পুনরায় আবার সুযোগ করে দেবেন, যাতে আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হয়ে আমার প্রিয় উপজেলাবাসীর পাশে আমি থাকতে পারি। প্রিয় উপজেলাবাসী, আপনাদের ভালোবাসা, আপনাদের মায়া, আপনাদের প্রতি আমার ভালোবাসাকে দ্বিগুণ করে তুলেছে। আপনারা সকলেই জানেন, আমরা যারা মহিলা ভাইস চেয়ারম্যান, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যানদের আলাদা কোনো বরাদ্দ নেই। আমাদেরকে আমার উপজেলার জন্য কিছু করতে হলে বিভিন্ন জায়গায় মুখাপেক্ষী হতে হয়। তারপরেও আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আমার রায়পুরা উপজেলার উন্নয়নে জন্য কাজ করে যেতে চেষ্টা করেছি, আমার প্রিয় মা বোনদের পাশে থাকতে, আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসীর প্রত্যেকটি জনগণের পাশে থাকতে। আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আপনারা সবাই জানেন মহামারী করোনা ভাইরাসের সময় আমি কিন্তু আমার সাধ্য মতো আপনাদের পাশে থেকেছি, থাকার চেষ্টা করেছি। আমি গরিব দুঃখী অসহায় সাধারণ মানুষের পাশে থাকতে ছোটবেলা থেকেই ভালোবাসি এবং আমার একটা নেশা এটা যে আমি মানুষের পাশে থাকব, মানুষের জন্য কাজ করব। আমি যে মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে থেকে আমার মানুষ হওয়ার সুযোগটুকু আমি অবশ্যই আপনাদের কাছে চাই, যাতে আপনাদের পাশে থেকে আমি আমার মানুষের মনুষ্যত্বের পরিচয় দিতে পারি। দীর্ঘ 5 বছর সুখে দুঃখে বিপদে আপদে আমি চেষ্টা করেছি আমার প্রিয় উপজেলাবাসীর পাশে থাকতে। প্রিয় উপজেলাবাসী, আমার দ্বারা আপনারা যদি কখনো কোনো রকম কষ্ট পেয়ে থাকেন, আমি যদি আপনাদের কষ্ট দিয়ে থাকি, আপনারা আপনাদের বোন মনে করে, আপনাদের সন্তান মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারা আপনাদের বোনের পাশে থাকবেন। আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, স্নেহ এবং ভোটের মাধ্যমে আমি যদি পুনরায় মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই, ইনশাল্লাহ আমার রায়পুরা উপজেলা থেকে আমি বাল্যবিবাহ, নারী নির্যাতন, সন্ত্রাস, মাদকতা এবং দুর্নীতিমুক্ত রায়পুরা উপজেলা গড়ে তুলব এবং আমার মাননীয় সাংসদ জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয় এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছেন তাদের সকলকে নিয়ে আমি ক্লিন অ্যান্ড ক্লিয়ার রায়পুরা উপজেলা গড়ে তোলার জন্য কাজ করে যাব। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার পাশে থাকবেন সেই বিশ্বাস নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক রায়পুরা উপজেলার, জয় হোক আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী। ধন্যবাদ।